হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
মশলা বানাতেছেন।
আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে একটা নতুন ব্লগ নিয়ে।
একটা উড়াতে ধোঁয়া ভাজা দিচ্ছেন দিদুন।
আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমি তো ভালো আছি।
হ্যাঁ।
ভালো তো আমাকে থাকতেই হবে।
হুম।
আমাদের দুটো ফুটফুটে নয়নের তারা এসে গেছে আমার বাড়িতে, আমার গৌর নিতাই। জানো তো তোমরা যে আমার বাবুগুলোকে আমাদের গ্রামের সবাই কী বলে ডাকে? গৌর নিতাই। মানে দুটো ভাই হয়েছে তো তাই গৌর নিতাই। তো চলো আজকে এই বলেই তোমাদেরকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল দেখো আমার বেটুর কত খেলা হচ্ছে।
উঠে গেল সন্টুও উঠে যাক, সন্টু উঠে যাক। হুম, দেখো সন্টু খাড়া, সন্টু কি সুন্দর।
সন্টু দেখাই তুমি।
হুম।
বলছে, কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ গো, আব্রা কই কই আমার আব্রা কই?
হুম।
এই তো আব্রা, এই তো আব্রা।
এই রে,
হ্যাঁ, এই এই তো, হ্যাঁ, আব্রা কথা বলে। আব্রা সোনা পাপা, আব্রা বাবা, এইটা দেখে দেখে খেলা করে সোনা পাপা। এইয়া এইয়া বাবা রে বাবা রে।
তার পাপার পাশকে পাঠিয়ে দেওয়া, বড় দেখবে হয় না, তার বড় পাপার ছবি।
হুম।
ওরা লোক বলে না, হুঁ হা করেছেন না।
কথা বলছি।
হুম।
তো চলে এলাম এবারে দুপুরে। দুপুরে কী কী মেনু হবে আজকে তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হবে চিকেন, লাল লাল চিকেন ঝোল। তো রাঁধুনি হচ্ছি আমি। আজকে আমার বাবুগুলোকে এখানে খেলা করতে দিয়ে দিয়েছি তার ঠাম্মির সাথে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো চিকেন। তো এখানে মা মশলা বেটে দিয়েছেন এখানে সমস্ত কিছু। আর দেখো একটা চচ্চড়ি আমার অলরেডি তৈরি হয়ে গেছে, গাজর, আলু আর বেগুন দিয়ে, আর বড়ি ভাজা, বড়িগুলো একটু পুড়ে গেছে। তো আমার মাংস এখানে তৈরি হয়ে গেছে, দেখেছো লাল লাল একদম ধনে পাতা উপর থেকে দিয়ে দিলে যা টেস্টি হয়েছিল না মাংসটা, কী বলবো। আগে প্রথমে ভেজে নিয়েছিলাম মাংসটাকে তেল দিয়ে, তো সেগুলো তো আর শেয়ার করা হলো না, যেহেতু বাবু একটু কান্নাকাটি করছিলো সেই জন্য আর মোবাইলটা হাতে ধরতে পারিনি আমি। তোমরা দেখে বলো কিন্তু মাংসের কালারটা কেমন হয়েছে। আর মাংসতে আলু খেতে না আমার ভীষণই ভালো লাগে।
তো চলো এবার দেখো দুপুরবেলায় আমার বাবুগুলো তার দাদুভাইয়ের সাথে কত খেলা করছে। আমার বাবুগুলো তার দাদুভাইকে প্রচুর চিনেছে, মানে মামামকে যেরকম চেনে তার দাদুভাইকে তার থেকেও বেশি চেনে। দাদুভাইয়ের সাথে প্রচুর খেলা করে, প্রচুর কথা বলে দু ভাই। মানে দাদুভাইকে একটু দেখতে পেলেই মানে কোলে ওঠার ধান্দা থাকে তোদের, ওদের দু ভাইয়েরই মানে কোলে চাপবে দাদুভাইয়ের কোলে, পিঠ একদম পা উঠিয়ে দেবে, দাদুভাইকে কোলে নিতে হবে এবারে। তা দাদু আর ঠাকুমা দুজন মিলেই খেলাচ্ছে এখানে, আর আমি এখানে একটু ভিডিওটা তুলে নিলাম, বললাম দেখাবো তোমাদেরকে। তো প্রচুর মানে আনন্দ পাই তারা দাদু ভাইয়ের সঙ্গে খেলা করতে যায় না তো, তো আমি দিয়ে দিই দাদু ভাইকে, তাও তো বাবা নিন তো একে খেলা করান তো এদের দুজনকে। এই দেখো আমার অভ্রটাকে দেখো, কথা বলবে এখন তার দাদু ভাইয়ের সাথে। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দুটো বাচ্চাকে মানে দুটো বাচ্চাকে সামলে ঘরের সমস্ত সামলে কিছু মানে অনেক কিছু কাজ টাজ করে মানে বুঝতেই তো পারছো দুটো বাচ্চাকে সামলানো কতটা মুশকিল। তার সত্ত্বেও আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর তোমরা যদি ভিডিওটা ফুল ওয়াচ না করো অ্যাড সহ, তাহলে কিন্তু আমার প্রচুরই খারাপ লাগবে। তাই বন্ধু তোমাদের কাছে সবার কাছে অনুরোধ করছি একটু অ্যাড সহ আমার ভিডিওগুলো দেখো। এতদিন ধরে তো আমি প্রায় এক বছর মতন হলো আমি ভিডিওই দিইনি, তো হঠাৎ করে আবার মনে হলো কি না আমি ভিডিও দিই। চ্যানেলটাকে অনেক কষ্ট করে আমি স্ট্যান্ড করেছি, মনিটাইজ অনেক কষ্ট করে করেছি। তো সেই কষ্টটা আবার মনে পড়ে গেল কি না অনেক খরচ হয়েছে মনিটাইজ করতে, অনেক কষ্টও হয়েছে। তো বললাম না আবার ভিডিওটা স্টার্ট করি, তো সেই জন্যই স্টার্ট করছি, তোমরা একটু দেখো। তো এখন হয়ে গেছে বিকেল, আর আমি চলে এসেছি বরের সাথে বহুদিন পরে একটু বাজারে যাচ্ছি, রোহিণী বাজারে যাচ্ছি একটু। অনেকদিন পরে এভাবে বাবুগুলোকে ছেড়ে আমি বাইরে বেরোলাম। প্রেগনেন্সি থেকে মানে কোথাও যাওয়া যাওয়াই হয়নি, মানে বাজার মানে ডাক্তারখানা যাওয়া ছাড়া আর কোথাও যাইনি। দেখো বাজার থেকে নিয়ে এসেছি মাংস, আর হাট করে নিয়ে এসেছে সে। তো এটা এখন চিলি চিকেন করা হবে, তাই ম্যারিনেট করে দিচ্ছে বর। আমি মশলা টশলা সব বেটে দিলাম, বরকে বললাম একটা ম্যারিনেট করো, নাহলে হবে না, জলদি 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 কাজ করতে হবে। আমি বাজারে কেন গিয়েছিলাম জানো তো, একটু আইভুরু করতে গিয়েছিলাম। অনেকদিন আইভুরু করিনি, দশ মাস হয়ে গেলো। সেই বাবুগুলো তিন মাসে প্রেগনেন্সি ছিলাম তখনই করেছিলাম। দেখো ম্যারিনেট করে আমি আস্তে আস্তে ভাজা হয়ে গেলো চিকেনগুলো, এই ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো চিলি চিকেন করার জন্য। আর চিলি চিলি চিকেন যে করবো, আনেনি ক্যাপসিকাম, কী বলবো, ক্যাপসিকাম আনতে ভুলে গেছে, হাট করেছি ক্যাপসিকাম আনতে ভুলে গেছে, সেটাই বলছি। এই হাসছে দেখো কেমন, বলছে আমাকে ক্যামেরা করবে না, হাসছে, তাও করে দিয়েছি। অনেকদিন পর বরকে ক্যামেরাতে আনলাম। তো দেখো আমার পকোড়া এখানে ভাজা হয়ে গেছে, আর বরের খাওয়া হয়ে যাচ্ছে, টপ টপ করে একটা একটা করে খেয়ে নিচ্ছে, শেষ করে দিল। চলো আমার ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিতে চাইছি আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আমার চিলি চিকেন রেডি। বাই, সবাই ভালো থেকো।